শ্বশুরবাড়িতে যখন আমার বিয়ে হয়ে আসি তখন থেকেই আসলে বাস্তবতা আমাকে অনেক কিছু শিখিয়েছে। আমার যখন বিয়ে হয় তখন আমার একদমই বিশ বছর, একদম মাত্র আমি বিশে পড়েছি আর ঠুস করে আমাকে আমার আব্বু বিয়েটা দিয়ে দেয়, কোনো কারণ নাই, কিছু নাই। যাই হোক, বিয়ে যখন দিয়ে দিয়েছে, আসলে ক্লাস নাইন টেন থেকে আমার জন্য অনেক বিয়ের প্রস্তাব আসতো। তো তখন থেকে আব্বু রিজেক্ট করতো যে আসলে ক্লাস নাইন টেন বয়সটা তো একদমই ছোটো বয়স, তাই না? সো রিজেক্ট করতে করতে একটা সময় আমি আম্মুর থেকে এখন শুনি আর কি, যে আম্মু বলেছিল যে নাকি যে এত রিজেক্ট করতেছে, একটা এইজে গিয়ে মেয়েদের জন্য আর বিয়ের প্রস্তাব আসে না। তো আব্বু ইন্টারের পর থেকে আস্তে আস্তে বিয়ের প্রস্তাব দেখা শুরু করে। যখন আসতো জাস্ট জাস্টিফাই করতো যে পরিবার কেমন। একটা পরিবার এসেছিল যেখানে হচ্ছে সাত বোন এক ভাই। তো আমার আব্বু বলেছিল যে এক ভাইয়ের বউয়ের প্রতি সাত বোনের বোনের খুব এক্সপেকটেশন থাকবে, আমি ওখানে মেয়ে দিয়ে বিয়ে দিতে পারবো না, আমার মেয়ের জন্য অনেক ভারী হয়ে যাবে জায়গাটা। এবং আব্বু বলেছিল যে ও এত দায়িত্ব নিতে পারবে না, ওর বয়সটাও এখন কম। দেখেন, যেটাতে না করেছিল ঠিক সেটাই কিন্তু আমার ভাগ্যেই জুটেছে এবং সেটাতেই আমি পড়েছি। কারণ কি জানেন, আল্লাহ চায় যাতে আমি চেঞ্জ হই, আল্লাহ চায় যাতে আমি ধাক্কা খাই, আল্লাহ চায় যাতে আমি ধাক্কা খেয়ে পাক্কা হই। যাই হোক, বিয়ে হলো, বিয়ের পরবর্তী জীবনটা খুবই খারাপ গেল আমার। আপনাদের সাথে শেয়ার করতে আমার কোনো অসুবিধে নেই, দ্বিধে নেই। আমার সব কিছুই, আমার পার্সোনাল লাইফের আপনারা সব কিছুই জানেন। কিছু কিছু তো পার্সোনাল থাকতেই পারে, ওগুলা না হয় নাই বললাম। এই যে ধাক্কাটা শুরু হলো বিয়ে পরবর্তী জীবনের, তখন থেকে বুঝতে শিখলাম জীবনটা কি। তখন থেকে বুঝতে শিখলাম যে বিয়ে মানে রঙিন জীবন না। তখন থেকে বুঝতে শিখলাম যে আপনার বিয়ে করে আসা জীবনটা অন্যরকম হতে পারে যদি শ্বশুরবাড়ি ভালো না হয়। যাই হোক, কপালে ছিল আমার, হয়েছে সেটা। এবং টানা সাতটা বছরে এইসব যুদ্ধ করে গেছি। যুদ্ধ না হয় যুদ্ধগুলো না হয় আরও এক পর একদিন ইলাবোরেট করব। এখন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ বলে না পরীক্ষা নেয়, পরীক্ষার পরে যে সুখটা দেয়, কষ্টেই পরে আছে স্বস্তি। এই স্বস্তিটুকু আমি এখন পাচ্ছি। এই সাতটা বছরে আমার জীবনটা হয়ে গেছিলো নরক। সো নরক থেকে আল্লাহ আমাকে বাঁচাইছে শুধুমাত্র ধৈর্যের কারণে। কিন্তু আমার হাজব্যান্ডের একদম ফুল সাপোর্ট ছিল আমার পড়ালেখার প্রতি, আমাকে ফুল সাপোর্ট করতে বিধায় আমি আজকে চড়াই উতরাই পার করে এতটুকু আসতে পেরেছি। আর এটার জন্য আসলেই খুবই কৃতজ্ঞ আমি তার কাছে। সে বাই হুক আর বাই ক্রুক বলেছিল যে তোমাকে পড়ালেখা করতেই হবে।
সো আমি পড়ালেখাটা যেভাবে হোক চালিয়ে গেছি, চালিয়ে যেতাম। এটার উপরে ওকে কেউ কোনো কথা বললে ও আগেই চিৎকার করে উঠতো যে না, পড়ালেখা করতেই হবে, আমি যেহেতু কমিটমেন্ট দিয়েছি আমি ওকে পড়াবো, সো আমি ওকে পড়াবো। এ ধরনের মেন্টালিটি আসলে সবার হয় না, সবাই মুখের কমিটমেন্ট রাখতে জানে না। তো এই দিক দিয়ে আমি ব্লেসিং আমার হাজব্যান্ডকে পেয়ে। সো একটু ডিফারেন্ট তো থাকবেই, এবং সব কিছু মিলিয়ে এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই সাতটা বছরে আমার জীবনটাতে যে কতটা নরক ছিল, নরকীয় জীবন ছিল, সেটা আমি জানি, আমার আল্লাহ জানে, আমার পরিবার জানে, ইভেন আমার হাজব্যান্ড জানে। আমার বাচ্চা হওয়ার পর আমার জীবনের পরিবর্তন আসে এবং এই পরিবর্তনটা ছিল আল্লাহর পক্ষ থেকে একটা ব্লেসিং। যাক, যাই হোক, দোয়া করবেন আমার জন্য সবাই। এই ব্লগিং সেক্টরটাতে আমি আগে কখনোই আসতে পারতাম না যদি না আমি আসলে এখন একদম প্রপারলি নিজেকে নিয়ে সময় না দিতাম। এখন নিজেকে সময় দিই, পাশাপাশি সন্তানদেরকে সময় দিচ্ছি এবং সংসার নিয়ে আছি। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ এখন যে জীবনটা লিড করছি খুবই ভালো আছি। বলে না কষ্টের পরে স্বস্তি, এখন আসলে স্বস্তিতে আছি। যে কষ্টগুলো আমার লাইফে গেছে সেগুলো আসলে কারো লাইফে না যাক। এবং আমার কাছে মনে হয় যেন শ্বশুরবাড়ি ভালো পাওয়াটা মেয়েদের জন্য একটা ব্লেসিং বলবো। এই ব্লেসিংটা সবার জীবনে থাকে না, আর যারা পায় তারা যদি দেখা যায় যে এই টেরিবেরি করে, তাহলে আমি বলবো প্লিজ এটা করেন না। যে শ্বশুরবাড়িটা ভালো পেয়েছেন তাকে ভালোভাবে মর্যাদা দিতে শিখেন, এবং ওই যে ভালো মানুষগুলো আপনার আশেপাশে থাকতে চাচ্ছে তাদেরকে অ্যাপ্রিসিয়েট করেন, অ্যাপ্রিসিয়েট করতে শিখুন, তাদের সাথে মিলেমিশে সংসার জীবনটা সুন্দর করুন। দেখবেন যে সংসার জীবন অনেক সুন্দর, বিয়েটাও সুন্দর। কারণ আপনারা যখন বাঁচবেন সবাইকে নিয়ে বাঁচতে হবে। সো টাটা, আল্লাহ হাফেজ।